Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি সাকিবা অনেক ভালো আছি। সো আজকে অনেক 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 দিন পরে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। যেহেতু আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি এখন তেমনটা ভালো না, তারপর ইন্টারনেটের কানেকশন একদমই অফ ছিল। তো কি এই 2-3 দিন হলো আর কি ইন্টারনেটটা অন করে দিছে আর কি, তবুও ঝামেলা হচ্ছে একটু একটু। তো এটার কারণে ফেসবুক টেসবুক কিন্তু আমরা কিছু ইউজ করতে পারতেছি না। তো এই যে দেখুন, তো এখন আমি ব্লগটা হচ্ছে মানে এটা শ্যুট করে আপনাদের সাথে আপলোড করবো আর কি। তো এখন সকাল সকাল হচ্ছে স্নান করে আমি একদম রেডি হয়ে গিয়েছি, যেহেতু এখন হচ্ছে 10:30টার মতো বাজতেছে আর কি, সকাল সকাল না। তো এই যে দেখুন এখন স্নান টান করে কাপড় টাপড় কিন্তু আমি কেচে দিয়েছি। তো এখন পরিস্থিতি হচ্ছে একদম মেঘলা মেঘলা ওয়েদার, অনেক বৃষ্টি পড়েছে, আপনারা দেখতে পারতেছেন রোডঘাটের অবস্থা একদমই ভেজা ভেজা, পুরোটা ভিজে গেছে। তো আমি বুঝতেছি না এখন কাপড়গুলো দিলে কি শুকাবে কি না। তাই আগে বলতেছি পানিগুলো যদি একটু ঝরে যায়, মানে এখানে ব্যালকনিতে দিলে, তাহলে হচ্ছে ফ্যানের নিচে দিলে শুকাই যাবে, কিছু করার নাই। তো এই যে দেখুন আমি কিন্তু মেলে দিয়েছি এখানে পোশাকগুলো। তো পানিগুলো যখন ঝরে যাবে একটু একটু, তখন কিন্তু আমি নিয়ে যাব। তো ওয়েদারটা অনেকই ভালো লাগতেছে। তো আমাদের ব্যালকনিতে এদিকে পুরো ভিজে গিয়েছে আর কি। তো এই যে দেখুন আমাদের এই গাছগুলো কতটা সুন্দর লাগতেছে। তো আমি এখান থেকে হচ্ছে কিছু তুলসী নিয়ে নিচ্ছি, যেহেতু আমি গীতা পড়বো, গীতার উপরে দিব আর কি চন্দন দিয়ে। তো এই যে এর কারণে হচ্ছে তুলসীগুলো নিয়ে নিচ্ছে আর কি। তো কোনটা নিব ওটা ভাবতেছিলাম। তো এটা এই যে দেখুন তুলসী নিয়ে নিয়েছি দুইটা, এরকম দুই তিনটার মতো নিয়েছে আর কি। এখন হচ্ছে এগুলো নিয়ে আমি আমাদের পুজোর কাছে আসনের কাছে আর কি, সে ঠাকুরের সিংহাসনের কাছে সামনে চলে যাব। তো গীতার মধ্যে হচ্ছে চন্দন দিয়ে দিব। এটা আমরা গীতা পড়ার পরে দিই আর কি আমি। যে দেখুন তো কারা কারা আপনারা দেন এরকম, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপর হচ্ছে এই যে আমাদের আসনের সামনে কিন্তু একটু হচ্ছে ইয়া হয়ে গিয়েছে আর কি, মোমের যে ইয়াগুলো পড়ে না, মোম পরে পরে একদমই সাদা সাদা হয়ে গেছে। তো এটা এই যে দেখুন এখন হচ্ছে আমি আসনগুলো তুলে নিচ্ছি। তারপরে এই যে ফুলগুলো হচ্ছে আমি এক সাইড করে, ওগুলো তো আর বাসি ফুলগুলো তো ফেলে দিতে হয়, বাসি ফুলগুলো ফেলে দিয়ে কিন্তু এটা হচ্ছে ভালোভাবে হচ্ছে এখন আমি আসনগুলো ভালোভাবে ধুয়ে রাখবো, এগুলো সন্ধ্যার জন্য আর কি। তো এগুলো যখন এই গীতা টিতা পড়ার পরে ধুয়ে রাখি আর কি। এই যে দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু আমি ফুল টুলগুলো যেগুলো বাসি ফুল ওগুলো ফেলে দিয়েছি। তো এটা একটা সাইডে করে আমরা পলিথিন একটাতে করে রেখে দিই আর কি। তো এটা হাঁচি চলে আসছে, ওটার কারণে সরি। এই যে দেখুন আসনগুলো আমি এখন নিয়ে যাচ্ছি, দুই আসনে মানে সিংহা ঠাকুরের বাসন আর কি। তো এগুলো এখন ধুয়ে আমি এখন হচ্ছে এই যে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে এখন হচ্ছে ঠাকুরের সামনে রেখে দিব ঢাকা দিয়ে। তারপরে সন্ধ্যার সময় এগুলো পূজা দিব আর কি। যে দেখুন এখন ঢাকা নিয়ে নিচ্ছি, এখানে একটা আমাদের উপরে একটা থালার মতো দিয়ে এটা ভালোভাবে হচ্ছে এই যে ঢাকা দিয়ে নিয়েছি। তো এখন আপনারা একটু দর্শন করে নেন। এখন হচ্ছে শয়ন দিয়ে দিব, তার জন্য পর্দাটাও কিন্তু মেলে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই আপনারা করবেন আর কি।
এই যে দেখুন, সুন্দরভাবে দিয়ে নিলাম। অনেকদিন পরে যেহেতু ব্লগ আপলোড করতেছি, প্লিজ সবাই খুবই সাপোর্ট করবেন। এই যে এখন হচ্ছে আজকে একটা নিউ টপস পরবো আর কি, নিউ পোশাক পরবো। আর কোনো ওকেশন নাই, তবুও ইচ্ছে হয়েছে তার জন্য পরবো। আমার ভাগ্নে এখানে ঘুমাচ্ছে, তো এটা ভাববেন আবার ওকে বালিশ চাপাই দিছে, মানে ওরে খুব কষ্ট হবে, ওরকম কোনো বিষয় না। যেহেতু হচ্ছে ও উঠে যায়, কিছু মানে এরকম নাড়াচাড়া হলে তো এটা দিলে উঠে না আর কি, তো আমি একটু বেশি ঘুমাই, তো পর্দা টর্দা দিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন আমি হচ্ছে চেঞ্জ করে নিয়েছি। তো এই টপসটা হলো আমি পরছি, এটা গত বছরের বার্থডেতে আমার জিজু আমাকে বার্থডেতে উপহার দিয়েছিল এই টপসটা, তো ওইটাই পরলাম একটু ভালো, মানে আমার হঠাৎ করে মনে হলো যে পরতে ইচ্ছে করতেছে, সেটার কারণে পরলাম আর কি। তো এটা আমার হাইটটা কিন্তু একদম ছোটো হয়ে গেছে, যেহেতু আমার একটা হাইট লম্বা হয়ে গেছে আর কি, তো এটার কারণে আর কি। তো হচ্ছে আপনাদের দেখাচ্ছিলাম একটু নেল পলিশ দিতাম আর কি, ওইটা আর কি। এখানে অনেক বাতাস গাইস। তারপরে এই যে দেখুন আমি এখানে যেহেতু আমি আপনাদেরকে শেয়ার করতে, আমি ওয়েট লসের জন্য একটু ট্রাই করতেছি, তো এটার কারণে হচ্ছে আমি এখন ডায়েটের মানে ডায়েট করার জন্য যে রুটি খাইতে হয় না রাতে, তো আপনাদের ভাতটা স্কিপ করতে হয়, খাইলেও এক কাপই খাইতে পারবেন। তো আমি হচ্ছে এক কাপে মাঝে মাঝে এক কাপ এক কাপ ভাত খাই, না হলে হচ্ছে রুটি সবজি এসব, অথবা একটা আম খেয়ে এসে, আম অথবা খাওয়া ভালো না। তো এই যে দেখুন আমি এখানে কিন্তু সব এই ডো তো মেখে লেচি টেচি কেটে নিয়েছি। আমার দিদি বেলতেছে, কারণ আমি বেলতে একদমই পারি না। আর এগুলো যেহেতু আমার লেচি কাটা আর কি, তো এগুলো ওরকম অবস্থা হচ্ছে। দিদি আবার পরে হচ্ছে ভালোভাবে লেচি কেটে গোল গোল করে ভালোভাবে কিন্তু বেলে নিয়েছিল সব রুটিগুলো। তো এখানে দেখুন আমার ভাগিনা কি দুষ্টুমি করতেছে আর কি, মানে ওর থেকে সব কাজে কিন্তু একদম তাঙাড়াইতে হয় আর কি। দুষ্টুমি। তাই এখানে আমাকে কিস দিতে বললাম, তো কিস দিল। তো এখানে হচ্ছে আমি সেঁকে নিচ্ছি এগুলো, কিছু কিছু আমি সেঁকবো মানে খাওয়ার জন্য, আর কিছু কিছু হচ্ছে আমি স্টোর করে রাখবো, মানে এগুলো হচ্ছে প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহের জন্য আমি স্টোর করে রাখবো। একটা রুটির বক্স আছে, আমি আপনাদের আমার সাথে শেয়ার করবো, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, স্কিপ না করে দেখবেন কিন্তু। তো এগুলো একটু হালকা হালকা হচ্ছে এপিট ওপিট হচ্ছে একটু সেঁকে নিয়ে, যাতে হচ্ছে এগুলো স্টোর করে রাখলে নষ্ট না হয়, সেঁকে না রাখলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন হালকা হালকা কিন্তু আমি উপর থেকে এভাবে সেঁকে নিচ্ছি, যাতে এগুলো আমি স্টোর করতে পারি। একটা রুটির বক্স আপনাদের কিনে নিতে হবে, নাহলে কিন্তু কোনো কন্টেনার টিফিন বক্সের ভিতরে কিন্তু আপনারা রাখতে পারেন, এটা কোনো বিষয় না। এই যে দেখুন স্টোর করে রাখতেছি এরকম একটা রুটির বক্সে। এটা কিন্তু আপনারা যে কোনো মানে ইয়াতে এখানে দুইটা সেঁকে নিয়েছি খাওয়ার জন্য। এখানে যে কোনো দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি বলেন আর কি রুটি বক্স। এই যে দেখুন ঢাকনার উপর কিন্তু লিখে আছে রুটি বক্স, এটা হচ্ছে স্টোরেজ করার জন্য আর কি। তো ডায়েট তো এইগুলো অনেক ছোটো, যে আপনার মনে হতে পারে এটা রুটির সাইজ করতে হয়, এটা হচ্ছে লুচির সাইজ। তো হচ্ছে ডায়েটের করার জন্য কিন্তু এরকমই সাইজ করতে হবে, কারণ বেশি যদি আপনারা খান তাহলে মানে আপনাদের অন্তত এটা মনে হয় আপনারা বেশি খাচ্ছেন, কিন্তু এটাতে কিন্তু এটা একটা সমানে কি মানে একটাকে আমরা দুইটা করে করেছি আর কি, যাতে অনেকের হয় না, মানে দুইটা খাচ্ছি দুইটা খাচ্ছি, ওইরকম একটা ফিল হওয়ার জন্য আর কি। তো এই যে দেখুন, দুপুরে হচ্ছে আমি লাঞ্চ করে নিয়ে লাঞ্চ সেরে নিচ্ছি আর কি। তো আজকে রান্না করা হয়েছিল কাঁকরোল, ছোটো আলু, তারপর হচ্ছে কচু, আর হচ্ছে শুটকি দিয়ে, এই যে সুরমা শুটকি দিয়ে হচ্ছে একটা শুটকি তরকারি রান্না করা হয়েছিল, যেটা খুবই টেস্ট হয়েছে। আরও সাথে হচ্ছে মাছ রান্না করা হয়েছিল। শুটকি দিয়ে থাকলে আমার আর কিছু লাগে না, ওইটার কারণে আমি মাছটা স্কিপ করেছি। তো আপনারা যারা ডায়েটে থাকবেন ওরা কিন্তু অবশ্যই মাছ, ডিম এগুলো কিন্তু খাবেন, আর মাংসটার পরিমাণ মতো খাবেন। তারপরে হচ্ছে এই যে রাতে কিন্তু আমি কিচ্ছুই খাইনি, এই যে আমগুলা খেয়েছি, আর একটা আম খেয়েছি আর কি। আম খাওয়া তেমন ভালো না ডায়েট করলে, তবুও কী করবো, আমার খাইতে মন চায়। এটা যেহেতু সিজনাল ফ্রুট অবশ্যই খাবো, এটা আপনারাও খাবেন, আপনারাও কিন্তু স্কিপ করবেন না আর কি। তো এই যে দেখুন, তো আমি ব্যায়াম করেছি কিন্তু সেটা শ্যুট করতে ভুলে গিয়েছি। তো এই যে দেখুন, এখন হচ্ছে রাতে একটু দিদিদের বাসায় গিয়েছিলাম, তো এখানে একটু সবার সাথে দুষ্টামি করতেছিলাম আর কি। তো আমি আমার জিজুকে খুবই জ্বালাই গাইস, মানে পুরো ভাই বোন একটা মারপিটের মতো অবস্থা না, এরকম করে। তো আমি আমার জিজু এখানে শুয়েছিল, তো আমার দিদি এখানে হচ্ছে ওর বেবিদেরকে প্যাম্পাস পরাচ্ছে আর কি। রাতে এগুলো পরাইতে হয়, ডাইপার না পরাইলে মানে যেহেতু রাতে তো বারবার বারবার এরকম চেঞ্জ করা যায় না, ওইটার কারণে আর কি। তো ডাইপার করে পরাই দিচ্ছে। তো এখানে হচ্ছে এসে সবাইকে একটা হাই বললে দিতে বললাম। আমার এখানে কেন মোবাইল দেখতেছিল, সবাই কিন্তু ডিনার কমপ্লিট। তো আমি এখানে আমার জিজুকে অনেক জ্বালাই তালাই বলতেছি হাই দেন হাই দেন হাই দেন, মানে এরকম করে করে মানে ওনাকে খুব জ্বালাইছে। তো আমি এখানে আপনাদেরকে বলতেছিলাম যে আপনাদের সবার সাথে একটা নিউ সদস্যের হচ্ছে মিট আপ করাবো আর কি, যেটা আমার চ্যানেলে নিউ আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আমার জিজুকে দেখাচ্ছি আমি। তো এখানে হচ্ছে মেহেদি দিয়ে দিয়েছিল আমার দিদি, এটা আসলে একটু ট্রাই করেছিল, ওটার কারণে তেমন সুন্দর হয়নি। এই যে দেখুন আমার জিজুর অবস্থা এখানে। তো এখানে দুষ্টামি করতেছিল উনি, হ্যাঁ হ্যাঁ এইসব করা আর কি। তো এরকম আর কি। তো কাদের কাদের জিজুর সাথে আপনারা এরকম দুষ্টামি করেন অবশ্যই আমার কমেন্ট সেকশন কমেন্ট করে জানাতে বলবেন না। আর আপনাদের এই ফাঁকে বলার আগে যদি আমার চ্যানেল হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর যদি আমার ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে বলবেন না। আর আমার live video, short video, long video সব কিছু দেখবেন। আর প্লিজ একটা একটা লাইক করে দেবেন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে আরও ভিডিও বানাতে মোটিভেট হয়। আর আপনারা যদি লাইক না করেন, সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু ডিমোটিভেট হয়ে যায়। আচ্ছা, এই যে দেখুন এখন আমি ওদের সাথে দুষ্টামি করে। সো বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রে করবেন।